হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে। রোজ তো আমি মাটির জিনিস তৈরি করে দেখাই, তাই ভাবলাম আজকে আমি দেখাই মাটিটা কিভাবে তৈরি করি। তাই দেখো, এখানে আমি দুটো বালতি নিয়ে নিয়েছি আর একটা বস্তাতে মাটি আছে। এই মাটিটা হলো এঁটেল মাটি। এই মাটিটা আমি আমাদের এখানে একটা পুকুর আছে, সেই পুকুরের পাড় থেকে নিয়ে এসেছি। আর এই এঁটেল মাটির সাথে মগে করে আমি যে মাটিটা মেশালাম সেটা হলো পলি মাটি। এই দুটো মাটি মিশিয়ে মাটি তৈরি করলে জিনিসটা খুব ভালো হয়। এরপর দেখো বালতিতে আমি জল দিয়ে নিয়েছি। এরপর হাতে করে ভালো করে মাটিটা একটু মিশিয়ে নিয়েছি। এরপর এটা কিন্তু ঢাকা দিয়ে আমি রেখে দেব। এরপর দেখো তিন চার দিন মাটিটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। ওপরে জলটা যেহেতু অনেকটা ছিল তাই আমি মগে করে একটু ফেলে দিয়েছি। এরপর কিন্তু হাতে করে মাটিটাকে এভাবেই মিশিয়ে নিতে হবে। এরপর আমি মাটিটা ছেঁকে নেব। জন্য আমি একটা পরিষ্কার বালতি নিয়ে নিয়েছি এবং আর একটা পরিষ্কার নেটও নিয়ে নিয়েছি। এরপর আমি এই বালতি থেকে এই বালতিতে মাটিটা দেবো এবং ভালোভাবে ছেঁকে নেব। আর দেখো এখানে কতটা নোংরা বেরিয়েছে, এভাবে আমি পুরো নোংরাটা বের করে নেব। বাকি মাটিটা ছেঁকে নেব। এভাবে মাটিটাকে দু তিনবার ভালো করে ছেঁকে নিতে হবে। এরপর দেখো আমি আরও একবার ছেঁকে নেব। আর দেখো প্রথমবার ছাঁকার পরে মাটির নোংরাগুলো বেরিয়ে গেছে, তাই আর কোনো অসুবিধা হচ্ছে না। এরপর এই ছাঁকা মাটিটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পর মাটিটা নিচে থেকে যাবে এবং ওপরে জলটা উঠে আসবে। তারপর আমি এক দুদিন পর পর জলটা ফেলে দেবো। প্রথম দিন দেখো জলটা ফেলে দিয়েছি, এরপর আবারও রেখে দেবো, তারপরে আরও একদিন জলটা ফেলে দেবো। আর দ্বিতীয় দিনে দেখো অনেকটা জল বেরিয়েছে কিন্তু। এরপর আমি পুরো জলটা ফেলে দিলাম। এরপর দুটো বড় কাপড় মেলবো এবং এই মাটিটা আমি রোদে শুকানোর জন্য রেখে দেবো। দুটি কাপড়ের টুকরোতে আমি মাটিটা ভালো করে মেলে দেব। এরপর মাটিটা আমি চার পাঁচ ঘন্টা রেখে দেবো শুকানোর জন্য। আর দেখো মাটিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর দেখো উঠে আসছে কত সুন্দর। এরপর একটা প্লাস্টিক নেব এবং মাটিটি প্লাস্টিকের মধ্যে রেখে দেব। আর জানো তো, মাটি তৈরি বলতে মাটিটাকে পরিষ্কার করা বোঝায়। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই কিন্তু তোমরা জিনিস তৈরি করতে পারবে। এরপর আমি এই মাটিটাকে স্টোর করে রেখে দেবো এবং জিনিস বানাবো। আমি কিন্তু এভাবেই মাটি তৈরি করি। তাহলে আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।